বুধবার আগরতলাস্থিত প্রজ্ঞা ভবনে রাবার জাতীয় পুরস্কার দুই হাজার পঁচিশের আয়োজন করা হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, শিল্প বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তি, রাবার উৎপাদন কমিশনার এন সালি, রাবার বোর্ডের নির্বাহী পরিচালক এম বসন্ত গেসান। প্রদীপ জ্বেলে অনুষ্ঠানের সূচনা করেন সান্ত্বনা চাকমা। প্রাকৃতিক রাবারের জন্য রাবার বোর্ডের অনলাইন ট্রেডিং প্ল্যাটফর্মের মাধ্যমে সর্বাধিক পরিমাণে লেনদেনের জন্য এমরূপ বেস্ট পারফর্মার প্রদান করা হয়। পুরস্কার বিভিন্ন বিভাগ সর্বাধিক সংখ্যক ট্রেড অর্জনকারী বাজারগুলিকে পঁচিশ হাজার টাকা নগদ পুরস্কার এবং একটি প্রশংসাপত্র দেওয়া হয়।
নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন স্কিম চালু করা হয়েছে, সেটা আমরা আলোচনার মাধ্যমে আজকে আপনারা যখনই থাকবেন জানতে পারবেন। কেননা আমরা চাই রাবার যেহেতু আমাদের Tripura রাজ্যে ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় স্থান রাবার উৎপাদনের ক্ষেত্রে, তো রাবার শিল্পকে আমরা চাই তার মাধ্যমে অনেকেই আত্মনির্ভর যাতে হতে পারে এবং আরও সেটাকে গুরুত্ব দিয়ে আমাদের সরকার, কেন্দ্র সরকার এবং আমাদের রাজ্য সরকার কাজ করছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.